আমি তোমার বড় বাসুরের বউ হই।
কি হইছে? বড় বাসরের বউ দেখে কি করবো, কোলে নিয়ে নাচবো? এরপর থেকে যদি বেশি কথা কন না, এখানে পড়া দিয়ে চাপার একেবারে ব্রেক করালাম।
আপনার কি অনেক মারছে বিদেশে, রিমান্ডে টিমান্ডে দিছে, হ্যাঁ ডিম ডুম দিছে।
আপনাদের কথা শোনার সময় নেই, বেরোন। তোমার ভাই তোমার সামনে আমার গায়ে হাত তুলছে, তুমি কিছু বলতেছো না এখনো? কি রে, কাজ কাম নাই গা? তুই যে এখানে এসে দাঁড়ায় রইছস, তোর আম্মা কই?
আম্মা তো ভিতরের রুমে ঝাড়ু দিয়া ঘর মুছতাছে।
কি রে, তোর কত বড় সাহস, তুই বিস্কিট নিছস? যা ওদিক যা।
আপনি আমার মারলেন কে?
তে মারবো না, আমার অনুমতি ছাড়া বিস্কিট কেমনে খাইলি? আমি বলছি খাইতে?
আমি তো সকালতে না খেয়ে রইছি।
কি হইছে বৌমা, আর মারতাছো কেন?
তে মারবো না, ও আমি এখানে বিস্কিট খাইতেছি, ও এখানে আইসে আমার এখান থেকে বিস্কিট নিল কেন? আপনার শিক্ষার অভাবের কারণে এরকম হইছে।
ও তো ছোট মানুষ,
আবার মুখে মুখে তর্ক করেন আপনিও না।
মারতাছো কেন বৌমা?
কি করবো চুমামো? আপনারা দুইটা মানুষ আমার কান্দার উপরে বয়া বয়া খাইতাছেন। জামাই তো বিদেশ যায় জেলখানার মধ্যে আছে, দুটা টাকাও তো পাঠায় না, আর এখানে আমার দুইটা বোঝা দিয়ে গেছে গাড়ির মধ্যে, সব আমার উপরেই চলতাছে।
কেন বৌমা, সংসার সব কাজ তো আমিই করি।
এই বেটিটা না অতিরিক্ত চুপা চালো, মনটা চায় যে গলাটা টিপা ধরে মাইরাইলে।
কাকি,
ওই তোর তোরা তো কি তোরা তো কি
মায়েরও না বৌমা, ও ছোট মানুষ মরে যাবে এত মারলে।
এখানে দাঁড়ায় রইছিস কে লিগা? যা মানে কাজ কর গা, যা।
কাকি আমার অনেক খিদা লাগছে, আমার খাইতে দেন না।
তোরা দুইজন সারাটা দিন ঘরের ভিতরে তো খাই খাই করস কে লিগা রে? তোর বাপটা যে বিদেশে পস্তাছে জেলে, আমি বুঝতাছি না তোর কাহিনী কি। যা কাজ কর যা, খাড়ায় রইছিস কেন? যা।
বৌমা দুটা বিস্কিট দিয়ে দাও না।
আপনি একটু বেশি করেন বুঝছেন, আপনাদের মাই জিয়ে না লাত্তি দিয়ে বের করে দিন ঘরটার থেকে। খালি খাই খাই করতেই থাকে সারাটা দিন। ঘরের ভিতরে এরকম ময়লা কেন? আপনারা না সারাদিন ঘর পুছেন কোথায়?
বড় ঘরটি পরিষ্কার তো অনেক সময় লাগে, ওটা পরিষ্কার করে তারপর সে পরিষ্কার। বৌমা
এক এক সময় মনে চায় আপনার ক্ষমাটা না বসকে আলাই। ভেতরের রুম আগে মুছে না সামনের রুম আগে মুছে? বিয়াদব মহিলা, যান ঝাড়ু এখন নিয়ে আসেন। কোনো কাজ কাম নাই, সারাদিন খালি খাই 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 করতেই থাকে। জামাইটা জেলের ভেতরে যে প্রবাসে পস্তাছে, আর এখানে মাই জিয়েরা মিল্লা রং ঢঙের একদম সীমানা আর অতিক্রম করে লাইতাছে। করতে থাক, খাওয়াটা রুচি বদলায় দিছে।
বৌমা একটু পাউডার চাপাও,
পাও আমি সরাইতে পারব না, পাও সরায় তারপর ঝাড়ু দেন। ওই যে ময়লা এখনো, কাজ পারে না, কাজ করতে আসছে। কি মহারানী, আপনি কই গেলেন? ঘরটা কোন মাই মুছবো আপনার?
পানি নিয়ে আসতাছি।
আসেন মুছেন তাড়াতাড়ি, এতক্ষণ লাগে আসতে পানি নিয়া।
তাড়াতাড়ি মুইছা আমার একটু উদ্ধার করেন, বুঝছেন? পুরা ঘরটার ভেতরে এত পরিমাণ ময়লা থাকে, আমার প্রত্যেকটা আসবাবপত্রের ভেতরে ময়লা থাকে, আমি এরকম টোক্কা দিলেই খালি ময়লা পাই।
কে বৌমা ডেলি ডেলি তো মুছি,
একদিনও মুছেন না, খালি ফাঁকিবাজি দেন,
ফাঁকিবাজি করি না, প্রত্যেক দিনই কাজ করতেছে, প্রত্যেক দিনই মুছা হইতো তোমার আসবাবপত্র।
মিথ্যা বললেন না, বুঝছেন? ভালো করে মুছেন, ঘষা ঘষা মুছেন।
বৌমা যদি একটা আলগা বুয়া রাখতে চামাচে ভালো কাজ করতে পারতো না।
আলগা বউ মানে? আলগা বউ মানে জামাইটা যে বিদেশে জেলে পস্তাছে, এটা কি জ্ঞান আছে? খালি তো আমার উপরে বয়ে বয়ে খাইতাছেন।
বৌমা তুমি কথা কথা আমার শরীরে হাত দিতাছো, আমি তোমার বড় বাসুরের বউ হই।
কি হইছে? বড় বাসরের বউ দেখে কি করবো, কোলে নিয়ে নাচবো? এরপর থেকে যদি বেশি কথা কন না, এখানে পড়া দিয়া চাপার একেবারে ব্রেক করালাম।
বৌমা তুমি কিন্তু অতিরিক্ত করতাছো।
অতিরিক্ত করতেছে মানে মনটা চায় একেবারে একটা লাত্তি মারি। হ্যাঁ থেকে বেরোন যান। ফাউল মহিলা কোন হানকারের।
এতটা বছর বিদেশ করে আয়া বাইশটা বছর বাড়ির কাছে সব পরিবর্তন হয়ে গেছে। এনে বিল্ডিংও তো আসিল না, এনে আবার ঘর তুললো কবে? আরে কপাল রে, এই জায়গাটার মধ্যে এই পর্যন্ত পানি আসিল। সবই পরিবর্তন হয়েছে, বাড়ি ঘর দেখা ভালো লাগতেছে, গাড়া গপ্পর ভইরা গেছে, কিন্তু অবস্থা কি? গন্ধ।
এই কাউসার ভাই না? কাউসার ভাই?
এটা কে নাম?
আরে কাউসার ভাই আমি আমার চিনেন নাই কাউসার ভাই? আমি ওই যে খালেক মিয়া আছে না, খালেক মিয়ার ছুডু ছেলে। আপনি যখন দেশে আছিলেন তখন তো আমি ছুডু স্কুলে পড়ি, কেমনে চিনবে? পরে তো আপনি বিদেশে গেলেন গা।
চিনছি চিনছি। তোমার দাদার নাম বারেক মিয়া না?
চিনছে? হ্যাঁ হ্যাঁ, বারেক মিয়া, বারেক মিয়ার নাতি আমি, ছুডু নাতি। আপনি যা কষ্ট করছেন না, আপনার কি অনেক মারছে বিদেশে, রিমান্ডে টিমান্ডে দিছে, হ্যাঁ ডিম ডুম দিছে, হ্যাঁ আপনার লেগে যে কষ্ট পাইছি আমরা সবাই, যে যে দুঃখ করছি আমরা, কষ্ট করছি, যে খারাপ লাগছে, দোয়া করছি আল্লাহর কাছে খালি।
বিদেশ কে আসলে আমি না তুমি?
আরে বড় ভাই আপনি তো আছিলেন,
বিদেশ আসলো কে?
আপনি তো আছিলেন,
প্রবাসে আসিলাম আমি। আমি জেল খাটছি, কি করছি না করছি।
সারা মহল্লার মানুষ জানে যে আপনি আপনি বিদেশে জেল খাটছেন ভাই, জেল খাটছেন, আপনার রিমান্ডে দিছে, আপনার ডিম দিছে।
কে আমি কি? এই মিয়া, আমি কি চোর?
আরে ভাই আপনি বিশ্বাস করেন না, আপনার ভাইয়ে কইছে, এরপরে আপনার ভাইয়ের বউ কইছে, আপনার মায়ের যে জিগাইছে রাস্তাঘাটে জিগাইছে মানছে, মায় আপনার মায়েও কইছে যে আমার বাপে জেল খাটছে, জেল খাটতেছে এখনো। আপনার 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 বউ কইছে, কেউ কি না শোনা আছে নাকি? আপনি সামনে যান না, যে দেখবো হে কইব, এলাকার সারা মহল্লা জানে যে আপনি বাইশ বছর যে বিদেশ আছিলেন, আপনি বাইশটাও পারেন নাই, বাইশ পয়সাও পারেন নাই, আর আপনি বিদেশের জেলে উত্তম মধ্যম খাইছেন, এইগুলো দেশের মানুষ জানে।
বাইশটা বছর প্রবাসে হাড় ভাঙা পরিশ্রম করছি, প্রতি মাসে মাসে আমার বাসায় আমি টাকা পাঠাইছি। আমি আমার জীবনের সর্বস্ব দিয়া যা উপার্জন করছি সব আমার ফ্যামিলিতে পাঠাইছি। আমি দশটা টাকা আমার জন্য রাখি না, বুঝছো? তুমি মেয়ে এক লাইন বেশি বুঝো।
মিয়া আপনি যদি ট্যাপ পাঠাইতে নই তাহলে আপনার ভাই, আপনার মায়া রে, আপনার বউ রে, আপনার ভাইয়ে আপনার ভাইয়ের বউ রাত দিন ইচ্ছা মতো উষ্টা লাত্তি থুয়া খায় এনে পড়ে থাকে, চাকরের মতো বান্দির মতো করে লোকে আচর ব্যবহার করে।
যাও।
মিয়া না বলে নাই
এই
কি কিছু কইবেন? কিছু কইলে কল আনাতে আমি যাই, আমার কাজ আছে মিয়া।
এই
কি?
আচ্ছা তুমি বুকে হাত দিয়ে কত, তুমি যা কইছো সব সত্যি?
বুকে হাত দিছি, মাথায় হাত দিমু, দরকার হইলে কোরআন শরীফ এনে দেন, কোরআন শরীফ হাত দিয়ে কুমু। যা কইছি একটা কথা মিছা কই নাই মিয়া। আমার কি খায় দেয় কাম আছে নাকি মিছা কথা কুমু আমি আপনার লগে মিয়া? আমার কি দুই পয়সা দিছেন বিদেশ তাই না?
শোনো,
কি
তুমি আমার একটু উপকার করবা।
কন কি উপকার করবো? এটা এটা কোনো ব্যাপারই না, করে দিলাম আপনার লিগা। চলেন।
এই শয়তান মহিলা, কানে কি শুনতে পাইতেছো না? কে জানি আসছে, দেখো তো।
কি ব্যাপার তুমি? কি হয়েছে তোমার? তোমার চোখে কি হয়েছে?
আমি তো দেখলাম এক গাড়িতে নামতাছে, নামার পরে দি সোজা দিয়ে যে ইয়ার দিকে ক্ষেতের দিকে নামা শুরু করছে। পরে আমি তো পরে দিয়ে সিনা সিনা লাগছে, পরে আমি সিনার পরে আমি দৌড়ায় যাই কইতেছি ভাই আপনি কি কাউসার ভাই না? পরে কইতেছে হ। পরে আমার কইতেছে তুমি কেডা? পরে আমি আমার পরিচয় দেওয়ার পরে পরে চিনছে, পরে আল্লাহ আমার কইতেছে ভাই তুমি আমার একটু বাসায় লয়ে যেতে পারবা? পরে আমি ধরে লই এলাম।
তোমার চোখে কি হয়েছে?
আমি তো চোখে দেখি না।
তুমি না জেলে ছিলা?
হ্যাঁ,
তো কেমনে কি হইলো?
অনেক হিস্ট্রি, লম্বা হিস্ট্রি।
আমি অন বহ সুপায়া বহ, তোমার যে ফিরা পাইছে এই তো বেশি। আরে মানে বন বহ
হ্যাঁ একটু আগাইলো না।
ছোট ভাই বসো তুমি।
এই শয়তান মহিলা কে আইলো? আরে বড় ভাই আপনি,
গোমা
ওই জায়গায় ওদিকে না,
আপনার চোখে কি হয়েছে? আপনার চোখে দেখেন না? এতদিন জানতাম আপনি জেলখানায় আছিলেন,
গোমা,
এনে বহ দাঁড়ায় আসো।
আমি তো চোখে দেখি না। ওই একটা সমস্যা হয়েছিল বিদেশে, হওয়ার পরে চোখে আর কিছু দেখি না।
এতদিন এই দুইটার জ্বালায় বাঁচি না, এখন আইছে এক কানায়। ওরে নিয়ে এখন আমি কি করবো বুঝি না। আপনাকে সমস্যাটা কি? সব কি আমার গাড়ির প্রায় এই পড়তে হইব?
কি কব মা, আমি কিচ্ছু বুঝি না। সজীব কো?
ওর কথা জিজ্ঞাসা করে আপনার কোনো লাভ নাই এখন।
কে কই গেছে ওই?
মরছে।
আর একটু ডাকো।
আব্বা তুমি আয় করছো?
কই তুই?
কাকি আব্বা এই যে আমি। কাকি আমার আব্বার কিছু খাইতে দেন।
কত বড় সাহস, কত বড় সাহস, খাইতে দেন।
তুমি মনে হয় আমার মায়ের মারলা না?
আপনি দেখছেন আমি মারছি? আপনি তো চোখেই দেখেন না।
না, তোমার কথায় বোঝা গেল আর কি। কই রে মা, তুই এদিকে।
এই যে আব্বা আমি হ্যাঁ নে।
এমনই অত্যাচার করে আমার উপরে,
আম্মু আব্বু দেখি সই দেখে না।
তো বাবার চোখে সমস্যা হয়েছে।
দেখবো কেমনে, মনে হয় বিদেশে কানা করে দিছে।
তুমি ফিরে এসে অনেক বেশি দরকার পড়লে তোমার আমি কাজ করে ভাত খাওয়ামু, তা তোমার কথা হুনুকের কথা হুনুক লাগবো না।
আচ্ছা ইয়ে কো সজীব কো? সজীব রে ডাকো না একটু। ও সজীব, সজীব
এটাকে তুমি?
ভালো আছিস ভাই?
ওদিকে না তো, এই যে ওদিক,
কোন দিকে?
এই যে
এইদিকে না। আরে আল্লাহ,
এই যে।
ওই যে তোমার ভাই হয়, যে হয়।
বুঝলাম না তোমার এই অবস্থা কেন?
ভালো আছিস?
ভালো আছি, তোমার এই অবস্থা কেন?
আমি তো চোখে দেই না ভাই।
তো চোখকে দেওয়া না, এবার কি করো? এ নাই চোখের লিগা?
আমি কই যাব?
এ আল্লাহ, তুমি কানা হয়ে গেছো গা। তোমার বউরে পাল্তাছি, তোমার মাইয়ারে পাল্তাছি, তুমি হুট করে এনে আয় পড়ছো, আমি বুঝতাছি না কিছু ভাইয়া। আমি কি পাগল হয়ে যাবো গা? আমি কি পাগল? এটা কি কোনো পাগলা গারদ খানা নাকি এতিম খানা?
আমি বাইশটা বছর প্রবাসে হাড় ভাঙা পরিশ্রম করছি, শুধু দুইটা বছর মাঝখানে গ্যাপ গেছে। ওই দুই বছর আমি কোনো টাকা জমাইতে পারিনি। এরপর থেকে বাকি বিশটা বছর আমি সমস্ত টাকা পয়সা সব তোর অ্যাকাউন্টে পাঠাইছি। কে লেগে পাঠাইছি কত? আমার বউ বাচ্চাগুলি ভালো থাকবো, ওরা একটু সুখে থাকবো, ওকে যাতে কষ্ট না হয়, এই জন্য আমি পরিশ্রমটা পরিশ্রম মনে করি নাই ভাই জানোস। আর তরে আমি আমার সন্তানের চেয়ে বেশি বিশ্বাস করছি। তুই ওখানে আমার এগুলি কি কস,
কি কও তুমি এত টাকা পয়সা পাঠাইছো, অথচ আমগরে কাছে তুমি বিদেশে জেল খাটতাছো, আমগরে একটা টাকা অত পর্যন্ত দেয় না, আর উল্টা আমগরে খাটাইছে বাড়ির মধ্যে, মায়ের অনেক অত্যাচার করছে, একবেলা খাইতেও দেয় না ঠিক মতো।
কি কও না কও তুমি? আমি তো প্রতি মাসে মাসে টাকা পাঠাইছি, বরঞ্চ ওভার টাইম করছি আরো বেশি বেশি, আরো তোমার দুইজনের হাত খরচের লেগা জানো আমি অনেক পরিশ্রম করছি। ওভার টাইম করে যে টাকাটা পাইছি না, কোনো মাসে পনেরো হাজার, কোনো মাসে বিশ হাজার, ওই টাকাটা আমি তোমার দুইজনের হাত খরচের লেগা পাঠাইছি, যাতে তোমার হাত খরচ ওর কাছে চাইতে না হয়। আমি তো একটা টাকাও আমার নিজের জন্য রাখিনি, সব আমি সজীবের অ্যাকাউন্টে দিয়ে দিছি।
কি কয় ছোট ভাই, অথচ তুমি তো আমগরে একটা টাকা দাও না, উল্টা আমগরে পানি ভাত সময়তে খাইতেও দাও না, আমগরে দুই মায়ের অনেক কষ্ট দিছো, একটা টাকাও তো আমগরে দাও না কোনো সময়, আর উল্টা হচ্ছে তোমার ভাই বিদেশে জেল খাটতাছে।
কি রে সজীব, আমি কবে জেল কাটছি? কি এর জেল কাটছি?
এই যে তোমার ভাই, এই যে দর বালা করে।
আমি কবে জেল কাটছি? কি এর জেল কাটছি? আমি চুরি করছি? আমি চোর আছিলাম, ছিনতাইকারী আছিলাম?
আপনাদের কথা শোনার সময় নেই, বেরোন। তোমার ভাই তোমার সামনে আমার গায়ে হাত তুলছে, তুমি কিছু বলতেছো না এখনো?
এত বড় সাহস, আমার বউর গায়ে হাত দিছো তুমি?
কি মনে করছস? ধরো এটা।
আরো দুইটা দাও।
কি ভাবছস? কি ভাবছস? অন্ধ আমি। একশো একচল্লিশটা চোখের পাওয়ার যতটুকু না হয় তার চেয়ে বেশি পাওয়ার আমার চোখে। বুঝাইতে পারছি? হ্যাঁ, কি মনে করছো আমি জেল খাটছি? আমি কি অন্ধ? আমি কি মানে এই ছিনতাইকারী ছিলাম বিদেশে? মাদক ব্যবসা করছি, নারী পাচার করছি, শিশু পাচার করছি, অবৈধ কোনো কিছু করছি? আমি কেন জেলে যাব? আমি হাড় ভাঙা পরিশ্রম করে প্রবাসে টাকা কামাইছি, মাথার ঘাম পায়ে ফেলায়া অর্থ উপার্জন করছি, আর সেই অর্থ আমি অনেক বিশ্বাস করা তোর অ্যাকাউন্টে আমি পাঠাইছি। কেন পাঠাইছি? বিশ্বাস করছি যে মায়ের পেটের ভাই কখনো আমার সাথে বেমানি করবো না, আমার সাথে বিট্রে করবো না, আমার স্ত্রী সন্তান যেন কষ্ট না করে, সেই সাথে পাশাপাশি তুই ভালো থাকবি, তোর স্ত্রী ভালো থাকবো, তোরা ভালো থাকবি। একটা সময় আমি অবসর নিয়ে দেশে আসুন, আইসা কি করুম, একটু সুখে বসবাস করুম। মায়ের পেটের ভাই হইয়া বড় ভাইয়ের সাথে এই ধরনের একটা বেইমানি করতে তোর বিবেকে বাধা দিল না? এই এদিকে আয়। এটা কে? এখানে দাঁড়া, কে এটা?
আমার আম্মা জান।
আমার আম্মাজান, আমার আম্মাজান। বাড়ির মধ্যে জি চাকরের মতো খাটাইছ, জি চাকরের মতো। আর তোর বউ নবাব সলিমুল্লাহর মেয়ে, এই যে মিস ম্যাডোনা। চুপ!
কোনোদিন একটা প্লেট দেওয়া, ভাত খানা দেওয়া, একটা কাপড় দিছে।
কে তোমার বাবার বাড়ি এটা? হ্যাঁ, এই যে অর্থ, এত টাকা পয়সা খরচ করছো, কার টাকা? তোমার বাবার টাকা? আমার টাকা, আমার হাড় ভাঙা পরিশ্রমের টাকা, ওর স্বামীর টাকা, ওর বাবার টাকা, আর এই টাকা তুমি দুই হাত দিয়ে লুটাইছো, দামি দামি গহনা পরছো।
ওর অধিকার আছে।
অধিকার আছে। তুই কামাইছস? তুই কামাইছস? লাঠিকো, তুই কামাইছস? হ্যাঁ, কে কামাইছে? তা আমার টাকা, আমার স্ত্রী সন্তান কেন আমার অর্থের থেকে বঞ্চিত হইল কেন?
খাওয়াইছি, রাখছি।
তুই খাওয়াইছস? তুই খাওয়াইছস? বাড়ি কার?
আমার
তার বাড়ি? বাড়ি কার?
তোমার।
আমার বাড়ি, বাড়ির দলিলপত্র সবকিছু আমার নামে। তবে
ও থাক,
আপনি দাঁড়িয়ে আছেন কে? যান।
কে নবাব নন্দিনী, আপনার কি কোলে করে দিয়ে আসবো?
ও থাক ভাইয়া, থাক, মেয়ে মানুষ, মেয়ে মানুষ কষ্ট করে।
কই থাকবো? কই থাকবো? এর লেগেই তো তোর যাতে কষ্ট না হয়, যে সুন্দর সুন্দর আছে। আর এই যে ভাসুরের টাকা দিয়া দামি দামি গহনা পঞ্চেন, এই যে সুন্দর কানের মধ্যে কি ঝুলাইছেন, এটা দোলনা।
খুইলা রাখি দা, রাখো খুইলা।
স্যার কিচ্ছু ধরো না, এগুলি শিশু পার্কে ওই যে কলা বানিয়ে গিয়ে ঝুলে এটির মধ্যে। যো হারাম শরীরের টাকা কামাইছে, তারপর শরীরে কিচ্ছু নেই।
ঠিক আছে ভাই, আমি তাহলে যাই, আমার একটু কাজ আছে।
ঠিক আছে, thank you very much. আইসো আবার, হ্যাঁ আচ্ছা, এক সময় চা খেয়ে যাও। ওয়ালাইকুম আসসালাম। লাগেজটা ওর কাছে দিয়ে দাও, যা এটার মধ্যে সব তোর গহনা টহনা আছে, আর অনেক কিছু আছে, আর ব্যাগে আমার প্রয়োজনীয় কাগজপত্র আছে, এগুলি ধরবি না, যা।